أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم.
মহান আল্লাহ তাআলা, তিনি ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব পরাক্রমশালী সত্তা।
لا تأخذه سنة ولا نوم.
ঘুম তো দূরের কথা, তন্দ্রাও তাকে আচ্ছন্ন করে না।
له ما في السماوات وما في الأرض.
আসমান ও জমিনে যা কিছু আছে তার সব কিছুর একচ্ছত্র মালিকানা তার।
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
কে এমন আছে যে তার দরবারে বিনা অনুমতিতে কিছু সুপারিশ করবে?
يعلم ما بين أيديهم وما خلفهم.
তাদের বর্তমান ও ভবিষ্যতের সব কিছুই তিনি জানেন।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
তার জানা বিষয়সমূহের কোনো কিছুই কারো জ্ঞানের সীমা পরিসীমার আয়ত্তাধীন হতে পারে না।
وسع كرسيه السماوات والأرض.
তার বিশাল ক্ষমতা আসমান জমিনের সব কিছুই পরিবেষ্টিত হয়ে আছে।
ولا يؤوده حفظهما.
এ উভয়টির হেফাজত করার কাজ কখনো তাকে পরিশ্রান্ত করে না।
وهو العلي العظيم.
তিনি পরাক্রমশালী ও অসীম মর্যাদাবান।
أعوذ بالله من الشيطان الرجيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.